গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। SS লাইফস্টাইলে আর একটা নতুন ভিডিওতে তোমরা সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম একটা নতুন দিন। আর নতুন দিন মানে বুঝতে পারছো, আমার ছোটো ছেলেকে কেমন টেনে টেনে ঘুম থেকে তুলছি। আর এদিকে দেখো আরেকজন নিজের জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। আর আমি হচ্ছে এখন গোপুসোনাকে ঘুম থেকে তুলবো। চলো তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকো। তো রাত্রিবেলায় অনেক মালা নিয়ে এসেছিলো, তো সেই মালাগুলো এখন আমি গোপুসোনাকেও পরিয়ে দিয়েছি। আর ওই দেখো লক্ষ্মী ঠাকুরের গলায় যে পুরনো মালা ছিল সেটাকে তুলে রাখলাম। আর এই রজনীগন্ধার যে চেন মালাগুলো আছে সেগুলো সব ঠাকুরকে পরিয়ে দেব। তো এরকমভাবে ঠাকুরের জায়গাটাকে আমি সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে তারপরে আমার গোপুসোনাকে দিয়ে দেবো খেতে। তো স্নান টান করে প্রতিদিন এই সময় মানে এই জায়গায় আমার এত সময় যায় যে বলার কথা নেই। আর যেরকম সেরকমভাবে কাজ করে চলে আসতে পারি না, কারণ যতক্ষণ না মনের মতন আমি সাজাতে পারি ততক্ষণ আমার মনে হয় যেতে ইচ্ছে করে না এখান থেকে। আর তারপরে হচ্ছে দেখো তুলসী তলাতেও জল দিয়ে নিলাম। একটা গাছ পুরো শুকিয়ে গেছিলো, তুলসী গাছ আগের, ওটাকে তুলে একটা ছোট্ট চারা গাছ লাগিয়ে দিয়েছিলাম। তো সেই চারা গাছটা এখন একটু বড় হয়েছে, তো এটাকেও জল দিয়ে দিয়ে বেশ আগের মতন গাছটাকে আবার তৈরি করব। তুলসী তলায় বেশ গাছ ঝাঁকড়া না হলে না মানে তেমন মনটা তেমন শান্তি লাগে না। তো গাছটা আবার কবে ঝাঁকড়া হবে দেখা যাক। আর এই যে চলো গোপুসোনাকে পুরো সাজিয়ে দিয়েছি, দেখো তো কেমন লাগছে আমার গোপুসোনাকে।
চলো সব ঠাকুরকেই সাজিয়ে দিয়েছি। না সাজানো পর্যন্ত তো পুজো আমি দিই না, আগে ফুল দিয়ে সাজাবো তারপরে পুজো। আর এই দেখো লোকনাথ বাবাকেও দিয়ে দিয়েছি একটা চেন মালা। তো চলো আজকে আমার পুজো মোটামুটি সকালবেলার মতন সম্পূর্ণ হয়েছে, তবে গোপুসোনার হাতে এটা দিতে ভুলে গেছিলাম, তো চলো গোপুসোনার হাতেও এটা দিয়ে দিলাম।
না ছেলেদের কে বলেছে বল?
ছোট মাছগুলো ভাবছি আমরা ভালোই ছিলাম, কোথা থেকে নাকি নিয়ে এসে ঢুকিয়ে দিল।
হুম। বাঁধাকপির তরকারি রান্না করলাম, আর এই যে মুড়ি দিয়ে খাওয়া হবে আজকে, আর রুটি করিনি। ভাত রান্নাও হয়ে গেছে আজকে তাড়াতাড়ি করে। তিনখানা মোটে এই বাসি রুটি আছে, এই বাসি রুটিগুলো এখন তেল দিয়ে সেকবো। এগুলো খাওয়ার কেউ নেই, এগুলো আমাকে খেতে হবে এখন, কেউ খাবে না বাসি রুটি।
আমায় দিলে আমি খেতে পারি।
না না না, তোদেরকে বাসি দেবো কেন, বাসি আমি খাবো, তোরা টাটকা খাবারটা খা, যা হওয়ার আমার হোক।
ইয়ার টাটকা।
আর এই যে বাঁধাকপি, আর হচ্ছে একটা বাঁধাকপি ছিল, তাও শুকিয়ে শুকিয়ে গেছিল, কেটে অনেকক্ষণ জলের মধ্যে রাখলাম, তারপর ওটা রান্না করলাম। আর হচ্ছে এখন ও আজকে হচ্ছে আগের দিন রান্না করিনি বলে তো ওদের দাদাভাই খুব রাগ করেছিল। এই যে কি বলতো, ওল সেদ্ধ করবো, এই ওলটা এখন কাটবো।
আর এইগুলো সরাও। বাবা, ওলের কি অবস্থা, ক্রিটিক্যাল পেশেন্ট।
হ্যাঁ, ওলের অবস্থা খুব খারাপ, <laughs> শুকিয়ে গেছে। আজকে রান্না এটা না করলে আমার কপালে আছে। আর বেলা হচ্ছে মাছের ঝোল।
আসো
আনতে গেছিলাম, এগুলো দরকার। এটা চিরুনি, আমার ঘর থেকে তুই চিরুনি আর নিবি না কিন্তু, বড্ড ভাইতে চিরুনি নিয়ে গন্ডগোল করিস, ওর জন্য আমাকে চিরুনি কিনতে হলো।
দেখি দেখি কি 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 নিয়েছো দেখি। ওহো, তারপরে চিংড়িগুলো দেখাও, ওইটা দেখাও।
দূর থেকে কর একটু ভিডিও। ফটো দিতে পারবো, স্ক্রিনশট নিয়ে না একটা ভালো করে। এখন নিতে হবে না, পরে পরে।
দাঁড়াও দাঁড়াও, এরকম দাঁড়াও ধরে,
ফটো ভালো হচ্ছে তো?
এরকম। হ্যাঁ।
তো দুপুরবেলায় গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে। এই দেখো ওল সেদ্ধটা করেছিলাম গোপুসোনার জন্যে, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ওল সেদ্ধটা মাখলাম, আর ঘি দিয়ে গোপুসোনাকে দিয়ে দিলাম দুপুরবেলার খাবার। তারপরে হচ্ছে গুনগুন তো দুপুরবেলা একটু বই নিয়ে বসে, তার কারণ হচ্ছে সকালবেলা আমি দেখাবার তেমন টাইম পাই না, তার জন্য দুপুরবেলা একটু পড়িয়ে নিই, আর সন্ধ্যেবেলায় পড়তে যাবে। আর এই দেখো যেই দুটো মাছ নিয়ে এসেছিলো কিনে, তো সেই মাছগুলো দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখতে পেলে। দুটো হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে সাদা। আর হচ্ছে রান্না বলতে তো মাছের ঝোল করে নেব, 4 পিস মাছ আছে, তো সেই মাছটা দিয়ে মাছের ঝোল। আর গুনগুন খেতে চায় না, বুম্বা চায় না খেতে মাছ, ওর জন্য ডিম সেদ্ধ করে নিলাম। আর হচ্ছে রান্নার জলের বালতিটাও এক ফাঁকে ভরে নিয়ে এলাম, কারণ জলটা নইলে চলে যাবে। রান্না করতে এমনিই অনেকটা বেলা হয়ে গেছে। তো মাছের ঝোল আমার হয়ে গেছে, একটু ফুটলেই মানে দিয়ে দেবো। আলুটা প্রথমে কষিয়ে নিলাম, তো এখনই রান্না হয়ে যাবে।
আর রান্নাবান্না এই দেখো হয়ে গেছে, এখন সমস্ত ঘরের মধ্যে নিয়ে চলে এলাম, খাটের তলায় রেখে দিয়ে রান্নাবান্না করে। তো যখন খেতে বসবো তখন ওখান থেকে বার করে নিয়ে এখানে রাখলে আমার খুব সুবিধা হয়। তো দেখো দুপুরবেলা সবাই খেতে বসে পড়েছে, আমি ভাত বেড়েও দিয়েছি। আর বাঁধাকপিটা দুপুরবেলা তেমন কেউ খায়নি, বেশিরভাগ সব ওল সেদ্ধ দিয়েই ভাত খেয়েছে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর যেটুকু টাইম পাই তো সেই টাইমটায় মানে ঘুমটাও পায় খুবই, কারণ যেহেতু অনেকটা সকাল সকাল উঠতে হয়, অনেক কাজ থাকে বাড়ির। তো দুপুরবেলা একটু ঘুম পেয়ে যায়, চোখটা লেগে যায়, তো ঘুমালে হবে না কিছু। প্রত্যেক দিনই ভাবি যে একটা সুন্দর সাজবো, একটু ভালো একটু শর্ট ভিডিও দেবো। সবাই যেটা করে আর কি, যারা যারা আর কি ইউটিউবে ভিডিও করে, তো তাদেরকে তো দুপুরবেলাটাই একটু নিশ্চিন্তে টাইমটা পাওয়া যায়, কারণ সারাদিন রান্না বান্না অনেক কাজ থাকে, বিশেষ করে হাউস ওয়াইফ যারা তাদের। আর তো সেজন্য মানে আমিও ভেবেছি যে দুপুর টাইমটাই করেই দু একটা শর্ট ভিডিও দেবো। তো তার জন্যেই একটুখানি শাড়ি টাড়ি পরে একটু সাজুগুজু করে দু একটা শর্ট ভিডিও করেছি, আর সেগুলো তোমরা পেয়ে গেছো অলরেডি। আর তারপরে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মন্ধা দিয়ে নেব। আর যে কাপড়টা পরেছিলাম সেগুলোও আবার গুছিয়ে গাছিয়ে তুলবো। বন্ধুরা এত খাটনি, যারা এইসব কাজ করে তারাই একমাত্র জানে যে সংসারে কাজ বাজ সেরে এইসব কাজ করা যে কি কষ্টের। তবুও এটাকে চালিয়ে যাব যতদিন পারবো, জানি না কতদিন পারবো। সংসারের কাজ বাজ তো শেষই হয় না, মানে এইসব <clears throat> তার মধ্যে এইসব অনেকে অনেকে অনেক কথা বলে, সবাই অনেকে বলে যে তোমার ধৈর্য অনেক, তারপরে তোমাদের দাদাভাই তো সবসময়তেই আমার পাশে আছে, বলে তুমি ভিডিও করে যাও, <clears throat> তুমি নিশ্চিন্তে ভিডিও করে যাও, তোমাকে যেটা বলে বলুক। অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, সবাই তো আর সমান হয় না। তো যাই হোক, আর এটা বিশেষ করে আমার খুবই পছন্দের কাজ। আর হচ্ছে দেখো সন্ধ্যাবেলা চা খেয়েও নিয়েছি, চা খেয়ে বসেছিলাম, তো তোমাদের দাদাভাই বললো একটু বেরোতে হবে, একটু বেরোবো।
তো গুনগুন পড়তে গেছে, আর আমি আর তোমার দাদাভাই এক জায়গায় বেরোবো এখন।
তো যাই হোক, ওই জন্য আমি রেডি হয়ে নিয়েছি।
ফোনটা মায়ের ফোন দিয়ে তাহলে ফোনটা করবো, নাম্বারও দিয়ে রেখেছে বাবা।
একটা জিনিস তৈরি করে দিয়েছিলাম, সেটা হয়েছে কিনা দেখবো, আর যদি হয়ে যায় তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর যদি না হয় তো কিছু করার নেই।
হিরো হোন্ডা।
এখানে লাইটটা পড়ছে, কেমন লাগছে। তো চলো যাওয়া যাক, জিনিস যদি হয়ে যায় তাহলে তোমাদেরকে দেখাবো।
18,000 টাকা অনেক বেশি বলছে।
अरे तू टेंशन का ले हम बनी ना।
চা খেলাম, চা খাওয়া হলো, এখন মালা নিচ্ছি, মালা
তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ,
গোপালের জন্য।
এই
আর অনেকে পছন্দ করে এনার কাছ থেকে আমরা মালা নিই, তোমাদের দাদাভাই এখান থেকে মালা কিনে নিয়ে যায়। চলো চা খাওয়া হয়ে গেছে, চা খেলাম এখানে। এই যে
ও কাকা,
ঠিক আছে,
মুখটা দেখো, মুখটা দেখো, কাকাকে দেখো, কাকাকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
এই যে ঠিক আছে, বুঝতে পারছি না।
এই যে এবার দেখেছে কাকা, এইবার দেখেছে, এইবার দেখেছে কাকা।
এই দোকানে বসে চা খেলাম, আর এই যে বাড়ির জন্য বিস্কুট নিয়ে নিলাম গুনগুনের জন্য আর বোম্বার জন্য।
এ কয়টা?
এবার বাড়ি যাবো, চলো
এটা লাগবে।
বাড়িতে চলে এসেছি। আর ওই যে গুনগুন বাড়িতে চলে এসছে পড়ে টরে। আর হচ্ছে ওদের জন্য নিয়ে এসেছি হচ্ছে বিস্কুট এনেছি, বিস্কুট খাইনি, ঘটি গরম নিয়ে এসেছি।
ঘটি গরম,
ঘটি গরম নিশ্চয়ই তোমরা চেনো, তো ঘটি গরম ওরা খুব ভালো খায়। দেখে একবার দেখিয়ে দিতে ঘটি গরমের কালারটা কেমন হয়েছে। এই দেখো ঘটি গরম। বলেছি বেশি করে একটু ঝালটা একটু বেশি করে দিতে, আমার ঝাল খুব ভালোবাসে, আর বোম্বা তো আরোই বেশি। তো ওটা খা। আর গোপুসোনার জন্য তো ফুল নিয়ে এসছে, আমি বাইরে যাবো না আর গোপুসোনার জন্য মালা আনবো না, তাই কোনো হয়? মালা, তারপরে বেলপাতা, তুলসী পাতা। বিস্কুটে থাক, কালকে সকালে চা দিয়ে খেয়ে নেবো। ভালো বিস্কুট খেতে পারতিস।
পরে খাবো।
তো চলো আবার দেখা হচ্ছে পরে, গোপুসোনাকে যখন শোয়াবো তখন। আর রান্না তো আজকে করা আছে, রান্না তেমন ঝামেলা নেই। আর রান্না তো মাছের ঝোল করেছিলাম, মাছ তো আমরা কেউ খাইনি, আমরা সবাই ডিম খেয়েছি। আর তোমার দাদাভাই খালি এক পিস মাছ খেয়েছি, আর 3 পিস মাছ আছে, ওটাতেই হয়ে যাবে, আর কিছু করবো না। বাঁধাকপি তো আছেই, বাঁধাকপিও দুবেলা কেউ খায়নি। ওই ওল কচু বলে ওটাকে, ওল কচু সেদ্ধ পেঁয়াজ দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে সরষের তেল দিয়ে মেখেছি, ওটা দিয়েই মানে বেশিরভাগ ভাতই খাওয়া হয়ে গেছে, এত সুন্দর লেগেছে। মানে তরকারি খেতে খেতে মুখ পুরো মানে নষ্ট হয়ে গেছে।
আমি তো ওটা দিয়েই ভাত খাই।
ওল কচুটা আজকে সেদ্ধ দারুণ লেগেছে। তো তোমাদের দাদাভাইকে বলেছি বাজারে ওল কচু পেলে একদম অন্যদিকে তাকাবে না, ওল কচুটাই নিয়ে আসবে। তো চলো আবার দেখা হচ্ছে পরে।